আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরেকটা রেসিপি ব্লগ দেখার জন্য। আমি আজকে তিনটা রেসিপি একসাথে শেয়ার করব। সামনে যেহেতু রমজান, রমজানের জন্য আমি নিজেও এগুলো ফ্রোজেন করেছি, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমি এখানে কড়াইতে হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু লবণ, আর চিকেনের ব্রেস্ট দিয়েছি। এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে ওটা হচ্ছে রান্নায় বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি। আমার শাশুড়ি এখানে পেঁয়াজ মরিচ এগুলো ভেজে নিচ্ছেন, আর ওই যে পাশে কিন্তু মাংসটা হচ্ছে। তো আমি হচ্ছে আলুটা ম্যাশ করে নেব। আসলে আমরা মানে সবাই মিলে আজকে কাজ করছি যেন আমার কষ্টটা কম হয় আর কাজটাও যেন দ্রুত হয়ে যায়, এই জন্য আলু ম্যাশ করে রেখে আমি এখানে হচ্ছে ফ্রেশ ব্রেড ক্রাম বানানোর জন্য চলে এসেছি। তো ব্রেড ক্রাম বানিয়ে নিব। এটা কিন্তু কোনো ক্রিম ছাড়া ব্রেড, মানে স্যান্ডউইচ ব্রেড যেগুলা, ওইটা কোনো কিছুই করিনি, ছেঁকে নেইনি, কোনো কিছুই না, জাস্ট এরকম হচ্ছে ব্লেন্ড করলেই কিন্তু এরকম ফ্রেশ ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। বাজার থেকে কিনেও আনা যেতে পারে অথবা এরকম করা যেতে পারে। তো আলু ম্যাশ করে নেওয়ার পরে পেঁয়াজ মরিচ এগুলো ভাজা হয়ে গিয়েছে, সেটা দিয়ে দিয়েছে আলুর মধ্যে। আর দিয়ে দিয়েছি হচ্ছে জিরা গুঁড়া। আর পেঁয়াজ মরিচ এগুলো ভাজার সময় কিন্তু এর মধ্যে গরম মশলা দেওয়া হয়েছিল, গোটা গরম মশলা। গোটা গরম মশলার পরিবর্তে কিন্তু গুঁড়া গরম মশলাও দেওয়া যেতে পারে। আর দিয়ে দেওয়া হয়েছে লবণ, চাইলে ধনে পাতা দেওয়া যেতে পারে। আর কিন্তু একটু ফ্রেশ ব্রেড ক্রাম দিয়েছিলাম, ওটা না দিলেও কোনো সমস্যা নেই, আমি একটু ইচ্ছা করেই দিয়েছি। আর এই যে বাচ্চাদেরকেও বলছি, আমার হাজব্যান্ড এসেছে, সবাইকে বলছিলাম হাত ধুয়ে আসো, একটু বানিয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওরা বানাচ্ছে হচ্ছে আলুর চপ, আর আমি কিন্তু এদিকে হচ্ছে চিকেনটা ম্যাশ করে নিয়েছি, হাত দিয়েই চটকিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি আলু। এখন যে ব্রেড ক্রাম বানিয়েছিলাম ওইটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বিট লবণ আর একটু সাদা লবণ। তো এটা আমি একটু মেখে নিব। এটা অ্যাকচুয়ালি হচ্ছে চিকেন ডোনাট বানাবো। আর এখন একটু টমেটো সস দিয়ে দিয়েছি, আর দিয়েছি ম্যাগি মশলা, দিয়ে দিব একটু হচ্ছে সয়া সস। সয়া সসটা দিবেন, সয়া সসটা দিলে কিন্তু একটু অন্যরকম ফ্লেভার হবে, বেশ ভালো লাগে। আর এই যে আমার শাশুড়ি একটু পেঁয়াজ ভেজে দিয়েছে, পেঁয়াজ মরিচ, এর মধ্যেও একটু গরম মশলা দিয়েছিল। আর আমি তো চিকেন সিদ্ধর সময় কিন্তু আদা রসুন দিয়েছিলাম। তো এখন হচ্ছে ডোনাট আমি কয়েকটা বানিয়েছি, তো ওরা আর বানাতে যাচ্ছে না, যেহেতু এটা বানাতে কষ্ট, তো ওরা এরকম চিকেন ফিঙ্গার বানিয়ে দিচ্ছে। তো আমি বললাম ঠিক আছে বানাও, কেউ আবার বরফির শেপ বানিয়েছে। তো ডোনাট হাতে গোনা চার পাঁচটা হয়েছে। তো দেখে নিলেন, এটা হচ্ছে চিকেন ডোনাট, বাচ্চা বা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো এগুলো কিন্তু আমি সব বানিয়ে নিয়েছি, আর ওরা একটু ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছে। এগুলো কিন্তু ফ্রোজেন করব, ফ্রিজে রেখে দিব। যারা ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে এসেছেন, যদি এখনও লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। আর এখন বানাবো হচ্ছে চিকেন ভেজিটেবল রোল। প্রথমে কিন্তু আমি চিকেনটা হচ্ছে মেরিনেট করে রেখে দিয়েছিলাম, ওর মধ্যে আদা রসুন গোলমরিচ সয়া সস ভিনেগার এগুলো দিয়ে মেখে রেখেছিলাম, একটু গরম মশলাও দিয়েছিলাম। আর এরপরে কড়াইতে তেল দিয়ে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কিন্তু চিকেনটা হচ্ছে একটু ভাজা অল্প সময় নেড়ে নিয়েছি। এরপরে সবজি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দুই প্যাকেট ম্যাগি মশলা দিব।
তো আর পরে কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছি, একটু হলুদ, ধনে গুঁড়া এগুলো দিয়েছি। দিয়ে এখন কিন্তু এটা একদম পানি শুকিয়ে ভাজা ভাজা করে নিব। আর ওইটা নামানোর একটু আগে খুবই অল্প পরিমাণে একটু আটা ছিটিয়ে দিব, এতে করে সবজিটা গায়ে গায়ে লেগে থাকবে, ঝরঝরা হবে না। আর এখানে একটু ব্যাটার তৈরি করে নিয়েছি, নিয়ে নিয়েছি আটা, দিয়ে দিয়েছি লবণ। এখন নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে এটা হচ্ছে একটু গুলিয়ে নিব। আর এই পর্যায়ে একটা ডিম দিচ্ছি, এটা না দিলেও কোনো সমস্যা নাই, তো আমি একটু দিয়ে দিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নিয়ে এরপরে কিন্তু আমার এখানে আরও পানির প্রয়োজন, তো একটু পানি দিয়ে এরপরে আমি হচ্ছে ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা অনেক বেশি পাতলা বা ঘন হবে না, এই যে এরকম হবে, জাস্ট চামচের গায়ে কিন্তু হালকা লেগে আছে দেখেই বোঝা যাচ্ছে। আর এখন এই যে এরকম করে হচ্ছে রুটি তৈরি করে নিব। এটা বানানো আমার কাছে মনে হয় খুব ইজি, আর এইরকম করে বানালে হচ্ছে তেল ছাড়াও খাওয়া যেতে পারে, তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। যারা হচ্ছে তেল খেতে পছন্দ করেন না অথবা এরকম করে বানিয়ে শুধু রমজানে ইফতার না, মানে বাচ্চাদেরকে টিফিনেও দেওয়া যেতে পারে। আর এটা এখন চারটা মানে চার পাশ যখন ছেড়ে দিবে, দেখেন হাতে কিন্তু লাগছে না, আমি কিন্তু উল্টিয়ে দিব না, এরকমই উঠিয়ে দিব। তো এখন আমার বাচ্চারা বলছে যে ওরা খাবে, তো আমি হচ্ছে জাস্ট আমরা পাটিসাপটা যেরকম বানাই সেরকম করে ওদেরকে বানিয়ে দিব। চিকেন ভেজিটেবল পাটিসাপটা বা সবজি পাটিসাপটা বলা যেতে পারে। তো এরকম করে দিয়ে আমি কিন্তু পাটিসাপটার মতো ভাঁজ করে দিব। চাইলে কিন্তু রোলের আকৃতি করেও ভাঁজ করে দেয়া যেত, তো যেহেতু এটা গরম চুলার উপরেই আছে তো ওইরকম তো আর দেয়া যাবে না। তো এটা আমি কিন্তু অল্প আছে ভাজবো যাতে একটু মচমচে হয়। এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগবে, আমার বাচ্চারা সবাই খুব পছন্দ করেছে। একটু সময় নিয়ে ব্রাউন করে ভেজেছি, এতে করে খেতে বেশি একটু ক্রিস্পি হবে, অনেক বেশি ক্রিস্পি হবে না, বাট ভালো লাগবে। আর রুটিগুলো সব বানানো হয়ে গিয়েছে। এই যে ব্যাটার রেখে দিয়েছিলাম একটু, এর মধ্যে একটু হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন কিন্তু রোলগুলো আমি বানিয়ে নিব। তো একটা রুটি নিয়ে নিচ্ছি আর একটু করে যে চিকেন ভেজিটেবলের পুর বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন রোল যেভাবে ভাঁজ করে সেভাবে করে ভাঁজ করব। দুই সাইডে পাশে হচ্ছে ওই যে ব্যাটারটা বানিয়েছি ওইটা কিন্তু লাগিয়ে এখন এই যে ভাঁজ করে নিলাম। তো রেডি হয়ে গেল আমার রোল। আমি কিন্তু সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন এগুলো হচ্ছে এর উপরের কোটিংটা করব। কোটিংটা করার জন্য লাগবে হচ্ছে ব্রেড ক্রাম। তো ফ্রেশ ব্রেড ক্রাম দিয়েও করা যেতে পারে, কেনাটা দিয়েও করা যেতে পারে। তো আমি এটা কেনাটা দিয়ে করব। তো ব্যাটারের মধ্যে একটু গড়িয়ে নিয়ে এরপরে কিন্তু ব্রেড ক্রামেও গড়িয়ে নিব, একদম সব জায়গায় ভালো মতো লাগিয়ে নিব, দুই সাইডেও লাগিয়ে নিব। এই তো রেডি চিকেন রোল। এগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিব। এরপরে পরের দিন আমি কিন্তু এগুলো বক্সে করে রেখে দিব। এই যে পরের দিন আমি কিন্তু সবগুলোই বের করে নিয়েছি। এখন এই যে এরকম বক্সে করে তারপরে কিন্তু আমি সব আবার ফ্রোজেন মানে ফ্রিজে রেখে দিব। রমজান মাসে জাস্ট ভাজার আগে বের করে ভেজে ফেললেই কিন্তু এটা রেডি হয়ে যাবে খাওয়ার জন্য।
রমজান মাসের মানে চাপটাও একটু কমে গেল, কাজের চাপটা, এই জন্যই আগের থেকে করে রাখলাম। এরপরে কিন্তু আমি যে আলুর চপটা বানিয়েছিলাম এটাও কিন্তু আমি এখন বক্সে করে এরপরে ফ্রিজে রেখে দিব। তো দেখে নিলেন আমার রমজানের প্রস্তুতি রেসিপিগুলো আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আর যারা লাইক করেননি লাইক করে দিবেন, আর নতুন কেউ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।